মেজ্জান হাইলে আয়ুন। চলে আসলাম চট্টগ্রামের বিখ্যাত খাবার মেজবান খাবার জন্য মেজ্জান হাইলে আয়ুন রেস্টুরেন্টে। আমরা এখানে চলে এলাম আমাদের বন্ধুদের পরিবার নিয়ে। আমি কখনো খাইনি, আমার খুবই ইচ্ছে ছিল এই খাবারটা চিটাগংয়ে খাবো। তো আল্লাহর রহমতে আমরা সবাই মিলে চলে গেলাম মেজ্জান হাইলে আয়ুন রেস্টুরেন্টে। তো আমি সুন্দর করে ভেতরে ঢুকেই এই সব লেখা এবং বিভিন্ন কারুকাজ দেখে অবাক হয়ে গেছে। একটা রেস্টুরেন্ট কতটা শৈল্পিক ছোঁয়া লেগে আছে, বেশ ভালো লেগেছে। এই যে ছোটোবেলায় আমরা খেলতাম চোর ডাকাত পুলিশ বাবু, এটাও লেখা আছে। জাস্ট এখানকার ঐতিহ্যবাহী সব কিছু নিদর্শন এখানে তারা ফুটিয়ে তুলেছে, বেশ ভালো লেগেছে। এই যে কলের গান, বেশ সুন্দর না? রেস্টুরেন্টের ভেতরে ঢুকে ডেকোরেশন দেখেই মন জুড়িয়ে যাবে। এখানে আবার কি কি দিয়ে রান্না করে সেই সব মশলা সরঞ্জাম এখানে রেখে দিয়েছে। এই যে চারিদিকটা বিভিন্ন চিত্রশিল্প দিয়েও ফুটিয়ে তুলেছে তারা। আমি যতটা সম্ভব ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। তো খুবই টায়ার্ড ছিলাম আমরা, খুব ক্ষুধার্ত ছিলাম। I love Mezzan, সত্যি আমার খুব ভালো লেগেছে। মেনু কার্ড দেখে নিচ্ছি আমরা কি কি অর্ডার করব। আমরা দুই কেজি মেজ্জান গোস্ত নিয়েছিলাম আর এক কেজি সনার ডাল নিয়েছিলাম। এই যে রেস্টুরেন্টের ভিতরটায় এখন আমরা এখানে বসবো খাবার জন্য। আমাদের খাবার চলে আসছে। এদের পরিবেশনের পাত্রগুলাও বেশ সুন্দর, মাটির ছিল।
আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হবে বলা যায়।
আমার সত্যি ভালো লেগেছে এখানকার পরিবেশন, পরিবেশ সব কিছু মিলিয়ে। আমরা ড্রাইভার, আন্ডা বাচ্চা সব মিলিয়ে নজন ছিলাম। তো এই যে আমাদের মেজ্জান গোস্ত চলে আসছে, আহ কি সুন্দর কালার।
আলাদা দিছো অর্ডার? আমি মডেল হিসেবে রাখতেছি।
তবে খাবার মানও খুব ভালো ছিল, বলার মতো না। আমার বেশ ভালো লেগেছে। আর ক্ষুধার্ত ছিলাম খুব, অনেক পরিমাণে খেয়েছি।
সবাই একসাথে শুরু করি।
যদিও আমি মাংস খাই না, এখান থেকে একটু টেস্ট করেছিলাম। আমি সনার ডালটা খেয়েছি।
একটা এদিকে আর একটা এদিকে দে।
মাংস পছন্দ না করা আমিও এত এত প্রশংসা শুনে এই বিখ্যাত মেজবান খাবার লোভ সামলাতে পারিনি, চলে আসলাম ট্রাই করার জন্য।
দে দে। ওকে, তুই তুই তুলে আমাকে দে।
ভালো লেগেছে, সবাই অনেক মজা করে খেয়েছে, খাবারের মানও অনেক ভালো ছিল। চিটাগাং আসলে কেউ ভুল করবেন না, একবারের জন্য হলেও ট্রাই করবেন এই মেজ্জান খাবারটা, মেজ্জান হাইলে আয়ুন রেস্টুরেন্টে।
রত্ন এ খাওয়া নিয়ে ব্যস্ত আছে।
বেশ ভালো লাগে।
তাহলে আমরা একটু খাই, আমাদের বিল চলে আসছে।
বেশ ভরপুর খাবার খেলাম, তবে তুলনামূলক বিল খুব বেশি আসে নাই। নজনার আমাদের সাড়ে চারশো এমন পড়ছে পার হেড।
আমাদের প্রায় সাড়ে চারশোর মতো করে আসছে বা ওরকম।
তো আমরা বেশ খুশি খেয়ে, এত ভালো খাবার, এত মজাদার, ভালোই লাগছে।
যাই হোক, আমি এখন আমাদের ভাইয়া বিল দিচ্ছে, কিন্তু আগে সে আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই। একটা কথা আছে যে, ও মা, কাকি দেখ বিলটা। আজকে আমার মন ভালো নেই। আপনি যা ভালো মনে করেন, আপনি যা ভালো মনে করেন। সবাই আসো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
বদ্দা, বদ্দা, বদ্দা কোথায় আছেন যে? আমরা তো একটু খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম। মেজজান না মেজবান মুরাদপুরে, ওইখান থেকে এখন অমির বাসায় যাচ্ছি যে বদ্দা। আচ্ছা আইতাছি যে দশ মিনিটের মধ্যে। বদ্দা একটা কথা বলতে চাই। বাচ্চা বদ্দা একটা কথা শুনেন, একটা কথা বলতে চাই। আজকে আমার মন ভালো নেই।